এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আগামীকাল তোমাদের english 2nd paper পরীক্ষা। অনেকে টেনশন করতেছো যে composition কয়টা পড়বো, কোনটা রেখে কোনটা পড়বো। টেনশন করার কোনো দরকার নেই, মাত্র তিনটা composition দেখলে তোমরা পরীক্ষা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা একটা করে কমন পেয়ে যাবে। তাই ভিডিওটা কেন না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, প্রথমে যেটা বেশি গুরুত্বপূর্ণ, যেটা বেশিরভাগ বোর্ডে বেশিরভাগ সময় আসে, সেটা হচ্ছে your favourite হবি, মানে তোমার প্রিয় শখ। ভালো করে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা কমন পাবা আশা করছি কালকে। তারপরে the season you like most, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে importance of reading news paper, এই তিনটা composition প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা পড়ে যাবা আশা করছি এখান থেকে কমন পাবা। তোমরা পরীক্ষা দিয়ে এসে বলবা তোমরা কমন পেয়েছো কিনা। প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা এই তিনটা থেকে কমন পাবা, কারণ এই তিনটে বারবার পরীক্ষা আসে। অনেক বোর্ডে এসেছে এগুলা, চব্বিশ সালে, তেইশ সালে, বিশ সালে, বাইশ সালে। প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা এগুলা পড়ে যাও, আশা করছি এখান থেকে কমন পাবা। আর পরের দিন হচ্ছে তোমাদের গণিত পরীক্ষা। যারা গণিতের একেবারে পূর্ণাঙ্গ সাজেশন পেতে চাও, পরীক্ষা কীভাবে সহজে পাশ করতে পারবা এটা নিয়ে ভিডিও চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। গণিতের পর উপরে আমাদের ধামাকা ক্লাস আছে, তোমার পরিসংখ্যান কয়েকটা অঙ্ক করলে কমন পেয়ে যাবে দুইটা সৃজনশীল, কোনো টেনশন করার দরকার নেই। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর আশা করছি পর থেকে english 2nd paper পরীক্ষা ভালো করে দিতে পারবা। আমরা যে তিনটা composition বললাম এখান থেকে কমন পাবা ইনশাল্লাহ।